Hello everyone, welcome to my video, welcome to our new blog. একটা টপিকস নিয়ে বর্তমান সময় সব থেকে ভাইরাল একটা টপিকস, নাজিম, মিম আর হচ্ছে তানিশা। এইখানে আজকে তানিশার পেজে থেকে আর নাজিম ব্রো একটা যে ফেসবুক পেজ আছে, দুইটা পেজ থেকে দেখলাম ওরা ভিডিও আপলোড করছে নাজিমের বাসায় তানিশা গেছে কি খাবার টাবার নিয়ে। তো একটা মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে, কতটা বেহাইয়াপনা হইতে পারে, এটা আমি বুঝলাম। যে হচ্ছে বান্ধবী সেই বাসাটায়, সেই ফ্ল্যাটটায়, সেই জায়গাটায় ওই মেয়েটা বারবার কি করে ওই বাসাটা যাচ্ছে, ওর মুখে কি কোনো লজ্জা ঘৃণা বলতে কোনো কিছু নাই? আর মিম মেয়েটা এই ভিডিওগুলো নিয়ে দেখতেছে, ও তো অবশ্যই এগুলো দেখতেছে, দেখবে আর খারাপও লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার যে নিজের হাজব্যান্ড, নিজের হাজব্যান্ডের থেকে হচ্ছে সে নিজে পছন্দ করে ছেলেটাকে বিয়ে করছিল, পছন্দ করে ছেলেটাকে বাবা মার বাবা মা হয়তো ফার্স্টে এগুলা ব্যাপার নিয়ে কোনো মতামত দেয়নি বা যা কিছু হোক এটা ওদের পার্সোনাল ব্যাপার বা যাই হোক বাদ দিক, যতটুকু জানি ওরা রিলেশন করে বিয়ে করছে। তো রিলেশন মানে কি, একটা ছেলেকে ভালো লাগে, ভালোবাসে, তার সাথে ভালো বন্ডিং হয়, তারপরে তো তারা বিয়ে করার ডিসিশন নেয়। সেখানে চারটা পাঁচটা বছর মেবি ওরা সম্পর্ক সংসার করছে, সেইখানেই এই মেয়েটা হুট করে আসে, ওর লিঙ্ক ভাইরাল হবে, এই ভাইরাল হবে, মানে কেমন মানুষ রে তানিশা তুই, তোর তোর জন্য না এখন না মানুষ স্বাভাবিকভাবে কোনো ফ্রেন্ডশিপই রাখতে চাইবে না, কোনো মেয়ে ফ্রেন্ড কোনো মেয়ে ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডশিপ রাখতে চাইবে না, কারণ তোর যে ক্যারেক্টার, ঠিক আছে। আমি কখনো কাউকে নিয়ে কথা বলি না, কিন্তু এই তানিশার এই সব ভিডিও, মানে ভিডিও করতেছে আবার দাঁত বের করে করে হাসে হাসে, এইগুলো কোন ধরনের, মানে কোনো একটু লজ্জা শরম বলতে কিছু নাই, ধের ধের করে চলে আসছে এই বাসায়, এইখানে এসে আবার ভিডিও করতেছে। মানে আমার কাছে মনে হয় এই নাজিম আর তানিশা দুইজনে মিলে এগুলো তো পুরো পূর্ব পরিকল্পনা ছিল সব কিছুই, যে ওরা এরকম এরকম করে মিমরে সরাবে, তারপরে হচ্ছে এইগুলা করবে। এখন এই সব ওর হাজব্যান্ড ওরা নিয়ে বিরিয়ানি খাইতে নিয়ে যায় রেস্টুরেন্টে, সেইখান থেকে আবারই ওর জন্য বাসার লোকেদের জন্য খাবার পাঠায়। কত গুড জামাই, হুম, এত ভালো জামাই নিজের বউডারে ছাইরা এতদিন রিলেশন করে এখন অন্য একটা মেয়ে নিয়ে ঘুরতেছে, ফালতু যত সব। মানে আজকে আমি ওকে দুটো I Facebook পেজে আমি ব্লক করে থুইছি, ঠিক আছে। আমার এত খারাপ লাগছে এই ভিডিওগুলো দেখে। আর ওদের মানে ওদেরকে নিয়ে বর্তমান তো কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে, আমি কাউকে নিয়ে কখনো কথা বলি না, কিন্তু আমার এই ব্যাপারটা না অনেক খারাপ লাগছে। পুরো জেনারেশনটা এটা মনে রাখবে, এদের যে স্টোরিটা পুরো জেনারেশন মনে রাখবে, ঠিক আছে। আর বেশি কিছু বলবো না, ভালো থেকো তোমরা সবাই। আর এই তানিশার মতন কেউ করো না কখনো, এটা সব থেকে খারাপ।